পরপর দুই ম্যাচ হেরে 2025 চ্যাম্পিয়ন্স ট্রফির স্বপ্ন শেষ বাংলাদেশের। প্রথম ম্যাচে ভারতের কাছে হারের পর দ্বিতীয় ম্যাচে নিউজিল্যান্ডের কাছে হেরে সেমিফাইনালের স্বপ্ন শেষ বাংলাদেশের। এবার সর্বশেষ ম্যাচে পাকিস্তানের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ দল। অবশ্য পাকিস্তানেরও সেমিফাইনালের স্বপ্ন শেষ, তারাও দুটি ম্যাচ হেরেছে। তাই দুই দলের জন্যই এখন সম্মান রক্ষার ম্যাচ। দুই দলের এই ম্যাচটি শুরু হবে 27 তারিখ বৃহস্পতিবার দুপুর 3টায়। পাকিস্তানের ঘরের মাঠে পাকিস্তানকে হারিয়ে শেষটা সুন্দর করতে চায় বাংলাদেশ দল। তাই পাকিস্তানের বিপক্ষে একাদশে বেশ কিছু পরিবর্তন নিয়ে মাঠে নামছে বাংলাদেশ দল। এক নজরে দেখে নেওয়া যাক পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের একাদশে কারা জায়গা পাচ্ছে। 1. Parvez Hossain Emon, batsman. 2. Najmul Hossain Shanto, captain. 3. Mehedi Hasan Miraz, spin bowling allrounder. 4. Towhid Hridoy, batsman. 5. Mushfiqur Rahim, wicket keeper batsman. 6. Mahmudullah Riyad, batting allrounder. 7. Jaker Ali, wicket keeper batsman. 8. Rishad Hossain, spin bowler. 9. Taskin Ahmed, fast bowler. 10. Mustafizur Rahman, fast bowler. 11. Nahid Rana, fast bowler.